My god, content creator Dihan না আপনি?
জি।
হাই ভাইয়া।
যদি ভালো হবে টাকা না দেও, তোমার মলমের মধ্যে আমি ভেজাল মিশাই দিমু।
মন্দির পোলা তুই ভেজাল মিশাই দিবি চুলকানি।
মা, আমি একটা রিহার্সাল আছে, ওই জায়গায় যাইতেছি, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে।
না মানে সুন্দরী মেয়ে দেখলে ছেলেরা আর কি প্রেমে পড়ে যায়।
কই, আপনি তো অনেক সুন্দর, আপনার প্রেমে তো আমি পড়লাম না। আরে এই যে কনটেন্ট ক্রিয়েটর দিহান, এর কাজই কিন্তু ভাইরাল করা।
আচ্ছা, আপনারা এখানে কতদিন থাকবেন?
আমি এখানে আমার মা যতদিন থাকবে ততদিন থাকবো, আমার মায়ের পোস্টিং এই জায়গায়, ততদিন এখানে থাকতে হবে।
ততদিন তো এখানে থাকবেন, কিন্তু আপনি কি এখানে একা একাই থাকবেন? চলেন একটা কাজ করি, আমরা দুজন ভালো একটা ফ্রেন্ড হয়ে যাই, তাহলেই তো হয়ে যায়।
ফ্রেন্ড হওয়া যায়, সমস্যা নেই। ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আজকে থেকে আমরা দুজন ফ্রেন্ড।
ঠিক আছে, আজকে থেকে আমরা দুজন ফ্রেন্ড। চলুন সামনে যাই।
চলুন।
এই লাবণ্য, তুই কি একটা কথা শুনেছিস?
হুম, কি কথা?
কনটেন্ট ক্রিয়েটর দিহান ও নাকি আমাদের এলাকায় এসেছে।
হুম, বলিস কি? কনটেন্ট ক্রিয়েটর দিহান আমাদের এলাকায় এসেছে?
আরে হ্যাঁ, আমি যা বলছি সত্যিই বলছি।
হুম, বাট ও হঠাৎ আমাদের এলাকায় কিভাবে আসলো?
আরে ওর মার আমাদের এলাকায় পোস্টিং পড়েছে, তাই তো এসেছে।
তাই নাকি? তাহলে তো ওর সাথে মিট করতে হয়।
হ্যাঁ, আমিও তাই ভাবছি, মিট করব, কথা বলবো, ফ্রেন্ডশিপ করব। উফ, আমার ভাবতেই অবাক লাগছে, কনটেন্ট ক্রিয়েটর দিহান আমাদের এলাকায় এসেছে। আমি যদি ওর সাথে একটা ছবি তুলে আমার ফেসবুক পেজে ছাড়তে পারি তাহলে তো আমি ভাইরাল হয়ে যাব।
ইস, এমন ভাবে বলছিস যেন তোরই সবকিছু। শোন, আমিও না ওর সাথে ফ্রেন্ডশিপ হব, ওর সাথে কথা বলবো, ছবি উঠাবো, এগুলো ফেসবুকে টিকটকে আপলোড করে দিব, তখন আমিও ভাইরাল হয়ে যাব।
এই আমি আরেকটা কাজ করব, আমি ছোট করে একটা ব্লগ ভিডিও বানাবো ওকে নিয়ে, তাহলে আরো ভালো হবে।
হুম,
যত ভিউ হবে তত আমার ফেসবুক পেজের লাইক, কমেন্ট, শেয়ার, ফলোয়ার সব বাড়বে।
আচ্ছা ঠিক আছে, এবার চল।
হ্যাঁ চল। Oh my god, content creator Dihan না আপনি?
জি।
হাই ভাইয়া।
হাই।
ভাইয়া, আপনার সাথে আমি জাস্ট একটা সেলফি তুলতে চাই, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা তোরা দুজন আগে তুল, তারপর আমি তুলবো, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, আমি তোদের তুলে দেই।
হ্যাঁ, আমি একটা সেলফি তুলি, তারপর তুল।
ও আচ্ছা,
আচ্ছা ভাইয়া, আপনি এখন এই এলাকায় থাকেন তাই না?
জি, আমি এখন এই এলাকায় এসেছি, ওই আমার মা বদলি হয়ে এখানে এসেছে, কিছুদিন আমরা এখানে থাকবো।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, আমাদের কি একটা চান্স দেওয়া যাবে?
চান্স? কিসের চান্স?
এই যে যেমন আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, আমাদেরও যদি আপনার কন্টেন্টে কাস্টিং দিতেন তাহলে ভালো হতো না?
হ্যাঁ
বুঝতে পেরেছি। আসলে হয়েছে কি, আমি তো আসলে নিজে নিজেই করি, তারপর আমি আপনাদের বিষয়গুলো ভেবে দেখব, আপনার কোনো চিন্তা করবেন না।
ভাইয়া আমাদেরকে একবার চান্স দেন, আমরা পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলছো, আমার একটা ঈদের গান আছে, ওই জায়গায় তোমাদের আমি চান্স দিব, দেখবো তোমরা কীরকম পারো। ওখানে যদি তোমরা পারো অবশ্যই আমি তোমাদের নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবো।
ও মাই গড, সত্যি ভাইয়া? কবে সেই গানটা হবে বলেন?
হ্যাঁ, বলুন বলুন।
ওই তো সামনে আর কি, আর আমাদের বাসার সামনে যে একটা ই আছে না, ওই জায়গাটাতে আজকে আমি রিহার্সাল করবো, ওই জায়গায় তোমরা যেও, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে ভাইয়া,
আচ্ছা আসি, হ্যাঁ,
আচ্ছা।
Thank you very much ভাইয়া।
Welcome.
ও স্নেহা, আমার যে কি খুশি লাগছে।
আরে আমারও তো অনেক খুশি লাগছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। কন্টেন্ট ক্রিয়েটর দিহান আমার সামনে আমাকে চান্স, মাই গড, আমি তো ভাবতেই পারছি না।
ও এই চল চল, এই খুশিতে আমি তোকে একটু মিষ্টি মুখ করাবো।
হ্যাঁ আমিও তোকে ট্রিট দিব, চল চল।
চল।
কিরে তোরা তো খুশি কে?
আমরা খুশি তার কারণ ওই যে কন্টেন্ট ক্রিয়েটর দিহান আছে না, ওর সাথে আজকে আমার আর লাবণ্যর দেখা হয়েছে।
কি কন্টেন্ট ক্রিয়েটর? এই কার কথা কইতাছস? ওই যে টিকটকের দেখানোর কথা?
আরে হ্যাঁ, উনাকি ওর ঈদের গানে আমাদের চান্স দিবে।
কি তোরাই যে গান নাচবি? হেই কস কি? তাতে ওই যে সখীপুরের ওই যে কাকা আছে না, এ তো বেহুলা গান পারে, হের গান তোরা নাচিস তা ভালো হবো।
এই চুপ থাক তো। মানে আমরা একটা ভালো কাজের চান্স পেয়েছি, এটা তো সহ্য হচ্ছে না তাই না? উল্টাপাল্টা কথা বলতেছিস কেন?
হ্যাঁ ঠিক কথা কইছিস, আমার সহ্য হইতাছে না, এর নিয়ে কইতাছি।
তোর সহ্য হবেই না যত সব। এই ওইখানে তো আমরা দুইটা মেয়ে যাচ্ছি, তুই চাইলেও কিন্তু তুইও যেতে পারিস। তারপর আমরা সবাই মিলে ঈদের গানের রিহার্সাল দিয়ে ওই গানটা সুন্দর করে বানাবো, আর তারপর রিলিজ করলে সবাই দেখতে পারবে, ভালো হবে না?
হ্যাঁ কস কি, আমরা কি নিব?
আরে নিতেও তো পারে, তুই একবার বলেই দেখ না।
এই চল তো চল, তোকে ট্রিটটা দেই।
হ্যাঁ ও হ্যাঁ, আমিও তো দিব।
ঠিক আছে কমনি তাইলে।
আচ্ছা
ঠিক আছে আব্বা দাঁড়াও, আব্বা কয়টা টাকা দাও, ঈদের গানে নাচ পান নিগে চান্স পাইছি, ওই যে কন্টেন্ট ক্রিয়েটর দিহান ও চান্স দিছে আমারে।
কি কর, টাকাটা কি করবি? হ্যাঁ, কি এর আবার কই তোর মই তোরাইছে ইনু?
কই জানো তো কন্টেন্ট ক্রিয়েটর।
তাহলে হ্যাঁ ওরা বাদ দে, ঈদের আগে তুই আমার হাতে মলম বেচে, মলম বেচলি তো ব্যবসা করে একটু আরাম পামু, দুইটা টেহা ঘরে আবো। ওই কৈতর মৈতরের হাতে ড্যান্স দিয়া ওই আঙ্গুর পোষাবো না।
আব্বা শোনো, এই ঈদের মধ্যে কেউ চুলকানি মলম টলম কিনে না, তুমি টাকা দাও, টাকা দাও।
তুই কল বেশি বুঝতে চাস, একটু বাপের সাথে সাহায্য কর ঈদের মধ্যে, ঈদের পরে টাকা নিস নি।
আব্বা আমি কিন্তু তোমার ভালোভাবে কইতাছি, যদি ভালোভাবে টাকা না দাও তোমার মলমের মধ্যে আমি ভেজাল মিশাই দিমু, তাহলে মানুষ হলো ভালো অবাদ দিয়ে মানুষের চুলকানি উঠবো।
তুই বেজাল বাজাই দিবি ও মন্দির বললা রে আগে,
হ। এই বাবা, এই আব্বা, আব্বা, আব্বা।
ও মন্দির বললা তুই বেজাল মিশাই দিবি চুলকানি।
এই কবিরাজ সাহেব, এই পোলারে আবার দৌড়াইতাছুন কে?
আরে পোলারে ধরবাই না, পোলায় মাথাটা গরম বানিয়ে হলাইছে, পোলায় মলমের মধ্যে বেজাল বাজাই দিছে।
আচ্ছা কবিরাজ সাহেব, আপনি যে মলম দিছিলেন সেটা তো ভালো হয় না, আরো চুলকাই আরো বিনাশ হয়ে গেছে গা।
কোন হ্যাঁ, আর দূর মিয়া, মলম দেওয়ার একটা পদ্ধতি আছে। কুসুম কুসুম গরম পানি ডাইলে তারপরে মালিশ করো লাগবো, তালিশই অসুখ ভালো হবো। আপনি কি তা করছিলেন?
তা তো ভাই করি নাই, আমি খালি মলমটা ও ভাই মারছি।
দূর, তালি গিয়ে আর অসুখ হারবো নি। একটু কুসুম কুসুম গরম পানি ভাবি জানি, আবার কুসুম কুসুম দেন, ডিমের কুসুম দেয় না, কুসুম কুসুম গরম পানি কইরা জিনু খাই যায় আল্লাহ ধুয়ে দিবেন, ধুইয়া মালিশটা মাইকে দিবেন, আধা ঘন্টার মধ্যে চুলকানি বন্ধ হয়ে যাবো।
ও ওই যে একটু একটু গরম গরম পানি দিয়ে ধুইয়া পরে ভালো করে মলমটা মালিশ করা লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই কথা তো আগে কই নাই।
হ্যাঁ। কে আপনি কি বাংলা বুঝুন না? বাংলাদেশে থাকুন না আপনি, আপনি ইংরাজি কর নাকবো। কুসুম কুসুম মানে হালকা গরম পানি।
ও তো ওইটা কইতাই না আপনি, আপনি তাতে কুসুম কুসুম কইতাছেন।
এই মেয়ে আপনি কটা যাবেন জানছেন, আমার মাথা নষ্ট জানছেন, আগে পোলার বগলে যায় নয়, যান যান।
তা যাই কিন্তু ভালো ভালো মলম জানি বেশুন, বাজে মলম দেন না আরো চুলকানি বাইরে জায়গা।
আলাই দিয়ে গেছে।
এই দিহান, আরে দাঁড়া না বাবা, কই যাইতেছস?
মা আমার একটু তাড়াহুড়া, তুমি একটু তাড়াতাড়ি বলো তো। মা আমি একটা রিহার্সাল আছে, ওই জায়গায় যাইতেছি, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে।
ও দেরি হবে?
হ্যাঁ মা দেরি হবে, তুমি আমি একটু যাই। হ্যাঁ আমার তাড়াতাড়ি।
আচ্ছা শোন, বেশি দেরি করিস না বাবা, খাবারটা ঠিক মতো খেয়ে নিস। আমি কিন্তু খাবার রেখে গেছি। হ্যাঁ, আমি একটু শপিং এ যেতেছি।
আচ্ছা ঠিক আছে মা, আমি আসি। হ্যাঁ আচ্ছা যাও যাও যাও।
হ্যাঁ, পাগল ছেলে।
কি ব্যাপার, ভালো আছেন?
ভালো আছি। আপনি এতদিন পরে?
হ্যাঁ আসার সময় আপনাকে দেখলাম তাই আসলাম আর কি। আমি একটা কাজে যাচ্ছি, ওই জায়গায় আমার একটা রিহার্সাল আছে তো, সবাই মিলে আমার জন্য অপেক্ষা করছে, তাই হঠাৎ আপনার সাথে রাস্তায় দেখা হলো, ভাবলাম আপনার সাথে দেখা করে যাই।
ও, আমাদের এলাকার মেয়েদের সাথে আবার দেখেন প্রেমে টেমে কিন্তু পড়েন না।
প্রেমে চাইলে কি আর প্রেমে পড়া যায়?
না মানে সুন্দরী মেয়ে দেখলে ছেলেরা আর কি প্রেমে পড়ে যায়।
কই আপনি তো অনেক সুন্দর, আপনার প্রেমে তো আমি পড়লাম না। আচ্ছা একটা কাজ করুন, আমি আসি। হ্যাঁ আমার তো একটু তাড়া আছে, আমি আপনার সাথে পরে কথা বলবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাই।
বাই।
কি ব্যাপার, কনটেন্ট ক্রিয়েটর দিহান তো এখন পর্যন্ত আসছে না।
নেহা, আমার কি মনে হইতাছে হে মনে আসবো না।
কিন্তু আমাদের তো এখানে আসতে বললো রিহার্সালের জন্য।
এই গাইস, কি অবস্থা?
কি ব্যাপার, আপনার আসতে এত দেরি হলো যে?
আসলে আমার একটু কাজ ছিল তো, যার জন্য আমি দেরি করে ফেলেছি। যাই হোক, এক্সট্রিমলি সরি তোমাদের কাছে। যাই হোক, শোনো, তোমাদের আমি একটা ঈদের গানে নাচ করাবো, আর যেটাতে আমি তোমাদের মানে আমার যে চ্যানেলটি আছে বা পেজটি আছে ওইখানে তোমরা আপলোড করবো, ঠিক আছে? আর তোমরা রীতিমতো ভাইরাল হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের দেখিয়ে দিন, আমরা ট্রাই করি।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তোমরা এই যে এই গানটা শোনো, শুনেছো?
হ্যাঁ
ঠিক আছে, এই গানে নাচ করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দিন একটু, তাহলে আমাদের সুবিধা হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই তোমরা দাঁড়াও, তুমি দাঁড়াও, এই মেয়ে তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এমনি, ঠিক আছে? প্রথমে এমনি করবা, যে এমনি দেখতে দেখতে, ঠিক আছে?
এই একটা কাজ করেন, গানটা দেন,
এই মেয়ে, তোমার কিন্তু হচ্ছে না, তোমার কিন্তু হচ্ছে না।
আচ্ছা ভাইয়া, কার হচ্ছে না বুঝতে পারছি না।
কি আমার নাকি ওর?
আচ্ছা যাই হোক, তোমার হচ্ছে না, হ্যাঁ তোমার এই যে এটা হচ্ছে না, ঠিক আছে?
ও আচ্ছা, ও আচ্ছা,
আবার এই যে বুড়াঙ্কিটা হচ্ছে না। হ্যাঁ আচ্ছা, তোমরা এখন বুঝেছো তো?
হ্যাঁ
আচ্ছা এখন আমি একটা ভিডিও করি। হ্যাঁ
গানটা।
গানটা দেন, গানটা তৈরি করেন।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা এতটুকুই করবো। যাই হোক, এই যে আমরা ভিডিওটা নিলাম, এটা কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে ছাড়বো, ঠিক আছে? আর রীতিমতো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে।
পেজের নাম কি?
আমার পেজের নাম বিকল্প বাংলা।
আরে ওর নামও তো বিকল্প।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো ভালো হয়ে গেল, আমার সাথে আমার পেজের সাথে ওর নাম মিলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তোমরা সবাই থাকবে, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, আমরা ভাইরাল হবো তো?
হ্যাঁ অবশ্যই ভাইরাল হবে। এই যে ভিডিওটা করলাম, এটা আমি আমার ফেসবুক পেজে ছাড়বো। আমার ফেসবুক পেজের নাম বিকল্প বাংলা, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু দেখবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর তোমরা রীতিমতো ভাইরাল হয়ে যাবা। আর এই যে কন্টেন্ট ক্রিয়েটর দিহান, এর কাজই কিন্তু ভাইরাল করা।